Oh my God!
ও মা গো, বারোটা বাজি গেছে। হ্যাঁ নিরে লাগবো, নিয়ে যাইতাম যাই না রে, যাই গে। মাকসুদ, ও তোর মা তো হেবে গেছে রে, গদ্দরের খেয়াল রাখ, তুই হাতানি গুড়াল আব্বা একটু তাই যে জমিটা নিয়ে রেখে এবারে।
আপা হুনেন হুনেন, কথা কেন আছে? ও হে ভাই ইয়া বুঝলে কেন টেয়া দিছি আর ওই মোবাইল কেন দিছি না।
হারাম দাদা কি এটে আরে মজুলিকে হানি জানি জমি। হ্যাঁ এতে কি বালা দিলে দিবে রে?
অনে অন মোবাইল কেন দিই না?
কি এর মোবাইল হওয়া, মোবাইল কি খারাপ বানা এমনি তো করে না, কোনো মোবাইল দেন হইতো না, যা কি মোবাইল দেখ দে রে বেটা, তোরা খারাপ হয়েছে তো।
অনে মোবাইল দিবেন না, দিতেন না, কোনটা বলবেন? মোবাইল দেন।
লাইন এগুন আস্তা বেদ্য হয়ে গেছে, এগুলো মোবাইল দি দি খারাপ করে এলেছে।
আরে জংলা জংলা কি গেছ যাই ঢুকি। ও মা গো মা, ও মা, এরিনে হোলাইন থাকলে আগে তো ইয়ে লাগে কি কোয়ালার। যাক মা, বহুত দুঃখ হয়েছে গো মা। এখন জংলা শুরু করে দি, উঠে জংলায় ভরি গেছে। এত জংলা কয়দিনে সাফ করে মেয়েকে ব দিলে লাল লাগে, এরিনে হোলাইন থাকলে বেলে ব দিলে লাল লাগে। কি করে মন।
আমাদের কারা কারা
বন্ধু আর একটু দে।
যা বেটা যা, গরিব হচ্ছে যা।
আর মনে হয় বন আনছে।
আমি তো খাবাই
যা গরিব রে খাবার যা।
আমরা তো করে না।
দাঁড়া আমি তুই কত
আমি কত দিব, আমি কত খাব।
যা গরিব যা,
অনেক লাভ নাই, হাত তো বড় হয়ে গেল। যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। কি বল নারী নাকি রে? রে?
যা বেটা গরিব যা। এ ঘুরতে আসি না।
এখন ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
কই যাবি কই যাবি?
ওই যে জায়গা রিভার ভিউ আছে, অনেক সুন্দর একটা জায়গা হয়েছে না, অনেক সুন্দর একটা প্লেস, ওইখানে কিন্তু দেখাটা খুব খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে গেলে মনে হচ্ছে মন টন ভালো হয়ে যাবো। চল চল, দেখ, গাড়ি মাল দেখ।
আচ্ছা আচ্ছা চল চল।
তার বেটার ফোন মারি দিয়ে মারছে। কই হোক আইয়ে নিমে আজ একটা হয়ে যাবো হক আর দিবেন, তাহলে আপনার বাপ চালাক, আপনার তেজ করে দেবো আজ। এটা এত কিছু শুনতে পারতাম না।
<laughs> No, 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 no.
নে
কি কইছস তুই? সাইকেল সাইকেল তোর হুঁ দিদি এ উরা জমি ব্যাগটা নাই, একলা একলা নিরাল লাগে। তুই কি মরছিস নি রে? এ জমি আল্লাহ একটু ধরলে তো সাহায্য হয়। এক কাম করে নিজের খেতে করে ভাত খাবাই কেন তো করে হেড টেনশন হয় মরি। আর তুই কস তোর সাইকেল কিনে দিতে, আর হাঁসশো টাকা তো হয় না হাজিরে। সাইকেল একখান দাম হচ্ছে দশ হাজার টাকা। আর হ্যাঁ ইম করে আগে নিজের বেচছিম নাকি কিডনি বেশি নি তোর সাইকেল কিনে দি।
বুঝি না, আমরা হচ্ছে আমরা সাইকেল কিনে দিবেন, মারে গো আজ আমরা তালাক দেয়, এটি বুঝি না। সাইকেল দেন, সাইকেল দেন, নাইলে বুঝি না।
এগে মাত্র হোলা এতে যদি না কিনে দি আর যে যদি কোন চলিও যায় ওরা তো আই কেন কি রে, আই তো কিচ্ছু করতে পারতেন। হালাল রুজি করে মনে করছি কিছু খা করে মোলার লাই বিদেশ আড়াই অন লাগা সাইকেল কিনতে তো টেও নাই আর কাছে। অন সাই মেরাজ যেতন সুদে দশ দিবনি জানি দশটা হাজার টাকা হালাত দরকার তারে কিছু দিমু সুদে। গরিবের জন্য সাইকেল কিনা আমার হয়েছিল গে। তাই আজ হলো একটা সাইকেল কিনে দি, সাইকেলটা সুন্দর আছে আর হলো খুশি হয়ে যাই। ওই আজ যে বাবার তোর সাইকেল এনেছি। এটা পঙ্খিরাজ পঙ্খিরাজ। রে হোলাটারে তো খুঁজে পাইতেছি না রে। রে তুই এখানে বসে রয়েছিস, আয় তোর জন্য একটা আয় আয় তুই দেখতে খুশি হবি, আয়।
হ্যাঁ, তোরা যা, আমার কাছে আসবি না, আমি যাবো না।
আয় আয় ওই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি, গাড়ি গাড়ি। তোর বন্ধুরা তোকে অপমান করেছে সেই জন্য আবার নিয়ে এসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
কাঁদিস না বাজান, কাঁদিস না। দেখ কি শোনো, পছন্দ হয়েছে না?
ও তুমি এত টাকা কোথায় পাও?
বলিস না রে বাজান, অল্প টাকায় হালাল টাকায় বরকত আছে, তাই জন্য তোকে এটা কিনে দিতে পেরেছি আমি। যদি সুদ ঘুষ করে খেলতো তাহলে।
মরে যাই।
আমার বাবার কষ্ট টাকায় কিনা, হয়তো দামি জিনিস কিনতে পারলাম না, কিন্তু এটা আমার কাছে স্বর্ণ। আজকে থেকে বড় লাগছে সবার মধ্যে কব গরিব, এটা খবর আছে।
<laughs> No, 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 no. <laughs>
ওই গরিব কই যাস?
কিরে বন্ধু, তুই সাইডে গেলে মারালি?
টাকা হইলে সব হয়, টাকা নাই বন্ধু নাই, টাকা আছে বন্ধু আছে। নাস্তা খাবি?
চল খাবো আর।
আয়। ওই খারা খারা।
আমি
হ কিছু ক।
বলে তো পাঁচবার করে দিচ্ছ। এখন আমি কি আমার একটা টাকা খাইনি? আরেকবার বার করো।
No, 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 no.
খা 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 খা। আই লগে থাকবি, ভরপুর কথা বলবি, ভরপুর। পেট বলছে, পেট বলছে, পানি খা।
না।
খা।